চার ঘন্টা ধরে কেন চার ঘন্টা ধরে
ফোন করছে?
কি লেখা আছে? এই ব্যানারটা কি?
কোন দিকে যাবে?
বাদিকে বাদিকে।
একটুখানি একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান প্লিজ, পিছিয়ে যান প্লিজ। যা ঘটেছে সরাসরি তৃণমূল কংগ্রেসের নেতা কুনাল ঘোষের পরিকল্পনায়, কুনাল ঘোষের নেতৃত্বে আইনজীবীদের ওপর আক্রমণ, আইনজীবীদের ভয় দেখাবার চেষ্টা, তার মাধ্যমে গোটা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার এবং কলঙ্কিত করার চেষ্টা যা হয়েছে গত পরশুদিন আপনারা দেখেছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। ওরা ভেবেছিলেন ভয় দেখিয়ে আইনজীবীদের ভয় পাইয়ে দেবেন, ওরা জানে না পশ্চিমবঙ্গের আইনজীবীদের, তারা গুন্ডামি এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবার শপথ নিয়েছেন, লড়াই করে যাবেন। পুলিশকে নিষ্ক্রিয় করে আইনজীবীদের দমানো যায় না, সেই ঘটনাটা সেদিন প্রমাণ হয়েছে।
চলো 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 চলো।
সরু যায়।
চার ঘন্টা ধরে পুলিশকে বসিয়ে রাখা হলো কেন?